পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় সারা রাজ্যে শুরু হয়েছে ভাইরাস ঘটিত রোগ হেপাটাইটিস সম্পর্কে সচেতনতামূলক প্রচার অভিযান। তারই অঙ্গ হিসেবে শনিবার কোচবিহার জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে ছায়ানীড়, কোচবিহার জেলার বামনহাট বাজার, সাহেবগঞ্জ বাজার, ওকড়াবাড়ি এবং গোসানিমারিতে পথনাটিকার মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করে। স্বাগত পাল রচিত ও নির্দেশিত পঞ্চভূত নামক নাটকে দেখানো হয়েছে হেপাটাইটিস কি, কিভাবে এই রোগ ছড়াতে পারে, হেপাটাইটিস হলে কোথায় চিকিৎসা পরিষেবা মিলবে, হেপাটাইটিস যেন না ছড়িয়ে পড়ে তার জন্য কি কি করণীয় ইত্যাদি। এই নাটকে অভিনয় করেছেন তালেব হোসেন, বাপ্পী দাস, ব্রজ মহন্ত, অসিত ধর এবং স্বাগত পাল। উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিভাগের আধিকারিক কর্মীরা। নাটক নিয়ে সাধারণ মানুষের উৎসাহ ছিল লক্ষণীয়।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যে শুরু হয়েছে জাতীয় ভাইরাল হেপাটাইটিস নিয়ন্ত্রণ কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে কোচবিহার জেলা স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় আমরা কোচবিহার ছায়ানীড় আজকে এই সাহেবগঞ্জ বাজারে আমরা পঞ্চভূত নামে একটি নাটক পরিবেশন করলাম। এখানে দেখানো হয়েছে যে কিভাবে হেপাটাইটিস ছড়ায় এবং এর নিয়ন্ত্রণের উপায়। আমি স্বাগত পাল, আমি কোচবিহার ছায়ানীড়ের এবং এই নাটকের নির্দেশক।
আমার ভাই খুব শরীর খারাপ।
হ্যাঁ।
জ্বর। হ্যাঁ। ওকে একটু ঝাড়ফুঁক করে দিন না।
বয়, আমার সামনে এসে বয়। বাবাম বলে। দেখি চোখটা। ও তো অশুভ শক্তি বাসা বাঁধা ছেলে।
অশুভ শক্তি?
হ্যাঁ।
ঝাড়ফুঁক করে দিন।
ঝাড়ফুঁক করবো। বয়, তুই বয়। হ্যাঁ, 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 বাম বলে, বাম বলে, বাম বলে, বাম, বাম বলে। হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে। এই যে গাছের একটা পাতা দিলাম।
তাছাড়া একই সূচের মাধ্যমে